হরে কৃষ্ণ। আমার সকল সনাতনী ভাই বোনদের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আপনাকে আমি বলবো Nrisimha Chaturdashi র ব্রত মাহাত্ম্য কথা বা এর পিছনে কি কাহানি রয়েছে ওই কথা আপনি আজকে জানতে পারবেন। 11ই মে অর্থাৎ বাংলায় 27শে বৈশাখ আগামী রবিবার পালনা হচ্ছে। পরদিন আপনার সূর্যোদয় থেকে নিয়ে অর্থাৎ 5টা থেকে 9টা 23-এর মধ্যে নৃসিংহদেব যেই সময় যেই তিথিতে আবির্ভাব হয়েছিলেন ওইটাই ওনার জন্মতিথি ধরা হয় বা আবির্ভাব তিথি ধরা হয়। ওই সময়টাই সবচেয়ে শুভ মুহূর্ত ওই রবিবার দিন সন্ধ্যা 6টার দিকে বা 6টা 8-এর আশপাশে গোধূলি লগ্ন, ওই সময়টা ওনার পূজা অর্চনা করতে হবে। তো এক সময় হিরণ্যকশিপু নামে একজন দৈত্যকে বধ করার পরে অর্থাৎ উদ্ধার করার পরে ওনার কোলে পরম জ্ঞানী প্রহ্লাদ মহারাজ ওনাকে কোলে নিয়ে বসলেন। কোলে নেওয়ার পরে উনি অবাক হলেন, হে নৃসিংহ ভগবান, আপনি কেন আমাকে কোলে নিলেন? আপনার আমি এত প্রিয় কেন হলাম, কি করে প্রিয় হলাম, এই বিষয়ে আমি আপনার কাছ থেকে জানতে চাই। তো ভগবান নৃসিংহ বললেন যে কোনো এক সময় তুমি পূর্বকালে একজন ব্রাহ্মণ ছিলে, সে ব্রাহ্মণ থাকা সত্ত্বেও বেদ পাঠ করতে হয়, শাস্ত্র অধ্যয়ন করতে হয়, শাস্ত্র অনুসারে চলতে হয়, কিন্তু সেগুলো তুমি কোনো কিছু করনি। কিন্তু কোনো এক সময় তুমি এই ব্রতটা পালন করেছিলে, ওই ব্রতের প্রভাবেই আমি তোমার উপরে অতি প্রসন্ন হয়েছি। তোমাকে শান্তির জন্য, তোমাকে সুখ প্রদান করার জন্যই আমি আবির্ভাব হয়েছি। তো এই আবির্ভাবের পিছনে কি কাহানি ছিল যে হিরণ্যকশিপু একজন দৈত্য ছিল, তার ঘরেই কিন্তু প্রহ্লাদ মহারাজ জন্ম নিয়েছিল। ছোটবেলা থেকেই সে হরিভক্ত, কিন্তু তার বাবা একজন রাজা হিসাবে, দৈত্য হিসাবে সবাইকে পরাস্ত করত, দেবতাদের পরাস্ত করত। তো সেজন্য বলেছিল যে ওনারই পূজা করে হোক। কিন্তু প্রহ্লাদ মহারাজ বলেন যে তুমি তো পার্থিব জগতের রাজা, তুমি তো এই সমস্ত ব্রহ্মাণ্ডের রাজা নয়। যিনি সমস্ত ব্রহ্মাণ্ডের মালিক উনি তো সব জায়গায় আছে, সর্বত্র আছে। তো প্রহ্লাদ মহারাজের উপরে অনেক কিছু টর্চার হয়েছে। কোনো সময় গরম তেলের মধ্যে ওকে ফেলে দেওয়া হয়েছে, কখনো চিতা জ্বালিয়ে তার মধ্যে আগুন লাগিয়ে পুড়ে মারার চেষ্টা করা হয়েছে ওর বাড়ির মধ্যেই। কিন্তু তাতেও ওর কোনো রকম ক্ষতি হয়নি, কেননা যে একবার ভগবানের হয়ে যায় তাকে ভগবান যে কোনো জায়গায় যে কোনো ভাবে সে উনি রক্ষা করবেই করবে। ওই জন্য যখন উনি মানলেন না ওনার বাবার পূজা করার জন্য যে না, আমি তো ভগবান বিষ্ণুর ভক্ত, শ্রীহরির ভক্ত, আমি শ্রীহরি পূজা করবো, শ্রীহরি সর্বত্র বিদ্যমান। তো ওনার বাবা এই কথাটা বিশ্বাস করলেন না। সেই জন্য বলছে কোথায় তোকে এসে দেখি বাঁচায় আজকে, বলে উনি একটা খাম্বার মধ্যেই হাত দিয়ে এরকম মারলেন যে এখানেও কি তোর বিষ্ণু আছে, এখানেও কি তোর ভগবান আছে।
এই কথা বলার সঙ্গে সঙ্গেই সেই পিলার থেকে সেই খাম্বা ফেটে একটা এমন বজ্রপাতের মতো বিকট শব্দ হয়েছে। ওই শব্দে সমস্ত লোক প্রজাজন মানে বয়রা হয়ে গেছে, কানে শুনতে পাচ্ছে না, চোখে কিছু দেখতে পাচ্ছে, এমন একটা মানে বিদ্যুৎ চমকানোর মতো চমক দিয়েছে এবং আওয়াজ হয়েছে। তা থেকেই বিশাল একটা মূর্তি সেখানে প্রকট হলেন, যে সিংহের মতো চেহারা আর শরীরটা হচ্ছে মানুষের মতো, অর্থাৎ নরের মতো। সিংহ মুখ এবং শরীর নর, এই দুই মিশ্রণে এবং এই দুই রূপ একসাথে ভগবান নৃসিংহদেব সেখানে আবির্ভূত হলেন এবং সেই হিরণ্যকশিপুকে বধ করলেন। এবং এই বধ করার পিছনেও কিছু কাহানি আছে, কারণ হিরণ্যকশিপু ব্রহ্মের কাছ থেকে এই বরদানগুলো পেয়েছিলেন, মহাদেবজির কাছে পেয়েছিলেন যে তাকে কোনো পশু দেবতা দানব হারাতে পারবে না, মারতে পারবে না। তখন ভগবান বলেছিল, ভালো করে দেখো, না আমি পশু, না আমি দানব, না আমি দেবতা, আমার আধা শরীর নর আর আধা হচ্ছে সিংহ, অর্থাৎ আমি শ্রী শ্রী narasimha, সেই রূপে আমি তোমাকে মারছি। তুমি বলেছ বা তুমি বরদান পেয়েছো তোমাকে রাতেও যেন কেউ না মারতে পারে, তোমাকে দিনেও যেন না মারতে পারে, কিন্তু ভালো করে তুমি দেখো, এখন না রাত, এখন না দিন, এখন হচ্ছে সন্ধ্যাকাল, অর্থাৎ গোধূলি লগ্ন। তুমি এমনও বলেছ জলে স্থলে কোথাও যেন তোমাকে না মারতে পারে, এখন তুমি দেখো তুমি কোথায় আছো, তুমি আবার জাঙ্ঘের উপরে আছো, এখন তুমি মাটিতেও নেই, এখন তুমি উপরেও নেই। তারপরে ভগবান এটাও বললেন যে দেখো, তুমি বলেছো তোমাকে যেন কোনো অস্ত্র, কোনো শস্ত্র কেউ যেন না মারতে পারে, দেখো আমি তোমাকে অস্ত্র দিয়ে মারছি না, তোমাকে কোনো শস্ত্র দিয়ে মারছি না, তোমাকে আমি আমার নখ দিয়ে মারছি। তো ভগবান এই কথা বলে সেই ধারালো নখ ওনার পেটের মধ্যে, বুকের মধ্যে দিয়ে চিরে দিয়ে ওনারকে মুক্ত করলেন, সেই অসুরকে বধ করলেন। এরকম একটা কাহানি ছিল। আর মহারাজ প্রহ্লাদ তখন ভয় পেয়ে গেছিলেন সেই রূপ দেখে। তখন বললেন, ভগবান আমি আপনার আসল রূপ, আপনাকে যেই রূপে আমি পুজো করি, যেই রূপে মানি, যেই চরণ লাভ করার আমার মনের মধ্যে ইচ্ছা, আমি সেই রূপ দর্শন করতে চাই, আমাকে সেই রূপ দেখান। আপনার এই রূপ দেখে সমস্ত জগৎ ভয় পাচ্ছে। তখন ভগবান আবার সেই চতুর্ভুজ রূপ ওনাকে দর্শন দিলেন এবং ওনাকে কোলে নিলেন। কেন আপনার আমি এত প্রিয় হতে পেরেছি? তখন ভগবান এই কথাগুলো বলেছিলেন যে এই চতুর্দশী ব্রত করাতেই আমি প্রসন্ন হয়েছি এবং তোমার উদ্ধারের জন্য বা তোমার মুক্তির জন্য, তোমার এই শত্রু নাশ করার জন্য আমি আবির্ভাব হলাম। তো এই ব্রতের দিনে যদি আপনি কথাগুলো শোনেন তাহলেও আপনার মন সন্তুষ্ট হবে এবং আপনি ভগবানের সান্নিধ্য পেতে পারেন। কিন্তু কথা হচ্ছে এই Nrisimha Chaturdashi ব্রতর মধ্যে আপনি একাদশীর মতোই পালন করবেন, সন্ধ্যার সময় ভগবানের পুজো করবেন। আপনি Nrisimha Chaturdashi দিনে আপনি নদীতে, পুকুরে বা পরিষ্কার পরিচ্ছন্ন জলে, জলের মধ্যে তিল বা তুলসী এই সমস্ত মিশ্রণ করে বা শরীরের মধ্যে আপনি মাটি মেখেও আপনি স্নান করতে পারেন। কিন্তু সেই দিনের সবচেয়ে বড় মাহাত্ম্য কথা হচ্ছে যে গরিব থেকে গরিব লোকও যদি কাউকে দান করে ওই জিনিসগুলো অক্ষত থেকে যায় এবং সেটা ভগবানের কাজে লাগে। অর্থাৎ বলেছে সেই দিন দান করাটা অতি মহত্বপূর্ণ, সেদিন অবশ্যই দান করবেন। এর পিছনে আরেকটা কাহিনী আছে যে কোনো এক সময় মূল দেশ বা মূলস্থান নামে একটা জায়গা আছে পশ্চিম দিকে, শাস্ত্রের মধ্যে লেখা আছে, সেখানে সিন্ধু নদী প্রবাহিত হয়। সেই নদীর কিনারে একজন মহাত্মা ছিল, ওনার নাম ছিল হারিত। উনি বিষ্ণু ভক্ত ছিল এবং ওনার স্ত্রী ছিল লীলাবতী। এনারা দুজনেই বিষ্ণু ভক্ত ছিল এবং দুজনেই তপস্যা করতেন। এই দুজন তপস্যা করতে করতে 21 যুগ কাটিয়ে ফেলেছে। 21 যুগ কমপ্লিট হওয়ার পরে ভগবান ওনাদের দর্শন দেন এই নৃসিংহ রূপে। দর্শন দেওয়ার পরে ওনাকে বললেন, বর চাও, তোমাদের ভক্তিতে তোমাদের তপস্যাতে আমি প্রসন্ন হয়েছি, তোমরা কি বর চাইবে আমার কাছে চাও। তখন সেই লীলাবতী এবং হারিত মহারাজ যে ছিলেন উনি বর চাইছেন যে এক্ষুনি আমরা আপনার মতো একটা পুত্র সন্তান কামনা করি। তখন ভগবান বললেন যে আমি তো পরমাত্মা পরমেশ্বর, কোথাও দর্শন দিই না, আমি যে কোনো রূপ নিতে পারি, কিন্তু আমি সর্বত্র বিরাজমান। কিন্তু আমার একটা রূপ নেওয়ার দরকার কি? আমি তো গর্ভের মধ্যে আসবো না, কেননা এই সমস্ত জগতের মধ্যেই আমি আছি। অর্থাৎ তোমরা মনে করো আমি তোমাদের পুত্র, আমাকে পুত্র রূপে তোমরা মানতে পারো এবং পুত্ররূপে পালন করতে পারো। তো তখন ভগবান তখন হয়তো বালক রূপ ধারণ করেছিল তাদের সেই মায়া মমতাকে নেওয়ার জন্য বা সেই ভালোবাসা ভক্তি শ্রদ্ধা পাওয়ার জন্য। তো এই ব্রতের মধ্যে আপনি যদি সেই মানে হারিত মহারাজ এবং লীলাবতীর মূর্তির সাথে আপনি ভগবানের একটা বাল্য মূর্তি সাথে রেখে পুজো করেন, তাহলে আপনি ব্রতের পুরোপুরি ফল পাবেন। এর মধ্যে একটা কথা হচ্ছে যে সেই জায়গায়, সেই মূলস্থানে, সেই সিন্ধু নদীর কিনারে সবসময় যে নদীর জল প্রবাহিত হতে থাকে প্রচুর শব্দ করে, বলছে ওখানে গেলে এখনো পর্যন্ত যে ভগবান নৃসিংহ ভগবান যখন প্রকট হয়েছিলেন, যেরকম একটা বজ্রপাতের মতো শব্দ হয়েছিল, নদীর জলের মধ্যে সেই শব্দ এখনো লোকে অনুভব করতে পারে। এবং সেই স্থানে যদি কেউ যান, গিয়ে 10 দিন 10 রাত সেখানে ভগবানের নাম স্মরণ করে বা তপস্যা করে বা ভজন কীর্তন করে, তাহলে ওনাকে এই সংসারে আর দেহ ধারণ করতে হয় না। কিন্তু এখানে গিয়ে যদি কেউ অনাচার করে, অর্থাৎ মদ মাংস খায়, তাহলে কিন্তু তার নরকেই বাস হবে, তার কিন্তু কোনোরকম মুক্তি লাভ হবে না। এই ছিল আজকের ব্রত মাহাত্ম্য কথা। যদি কথাগুলো ভালো লাগে এবং আগে আর অনেক কিছু জানতে চান আপনি, এই চ্যানেলে যদি প্রথমবার হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সনাতনী ভাই বোনদের মধ্যে শেয়ার করবেন এই কথাগুলো জানার জন্য। কারণ শুনলেও অনেক রকমের পাপ ক্ষয় হয় এবং ভগবানের প্রতি ভক্তি জন্মায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় নৃসিংহ ভগবান কি জয়, জয় নৃসিংহ ভগবান কি জয়।